কোটা সংস্কার তো সবাই চায়, কোটা বাতিল চেয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সেই কোটা বাতিল করেছেন। বাতিল করার পরে মুক্তিযোদ্ধা সন্তানরা ক্ষুব্ধ হয়ে আদালতে গিয়েছেন। আদালতে যাওয়ার পরে মহামান্য হাইকোর্ট আবার সরকারকে নির্দেশ দিয়েছেন কোটার প্রথা সংযুক্ত করার জন্য। আবার সুপ্রিম কোর্ট সেই অর্ডারটাকে স্ট্যাটাস কো দিয়ে, স্থিতি অবস্থা দিয়ে সেই অর্ডারটা বাতিল করলো, বললো সরকারকে আপনারা কোটা পরিবর্তন করতে পারবেন, তবে পূর্ণাঙ্গ শুনানি করতে হবে। পূর্ণাঙ্গ শুনানিটা আগামী 7 তারিখে মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হবে। সে পর্যন্ত তো আমাদের ধৈর্য থাকতে হবে। আজকে তো কোটা দিয়ে কোনো নিয়োগ হচ্ছে না, আজকে নিয়োগ হচ্ছে আগের যে সরকারের যে পরিপত্র, পরিপত্রের কোটা নাই, কোটা নাই, সেই হিসাবে আজকে কোটা ছাড়াই প্রশাসনের বিভিন্ন পর্যায়ে নিয়োগ হচ্ছে। সেখানে আমাদের এত অস্থিরতা কিসের? আজকে এই অস্থিরতা হচ্ছে আসলে কোটাকে ইস্যুকে সামনে নিয়ে বাংলাদেশ ছাত্রলীগের বিপ্লবী সভাপতি বলেছে যে গিনিপিগের মতো আপনাদেরকে ব্যবহার করে আজকে কোটা সংস্কারের দাবিতে আজকে যারা সাধারণ ছাত্র আন্দোলন করছে, সেই সাধারণ ছাত্রীদের সাথে আমরা একমত, কিন্তু সেখানে ঢুকে পড়েছে ছাত্র শিবিরের প্রেতাত্মারা, ছাত্র দলের প্রেতাত্মারা। তারা আজকে উস্কানি দিচ্ছে, সেই বিএনপি জামাতের লোকজন উস্কানি দিচ্ছে, উস্কানি দিয়ে সারা বাংলাদেশ আজকে ছাত্রলীগের নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে, রগ কেটে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, ছাত্রদের ছাদ থেকে ফেলে দেওয়া পর্যন্ত হচ্ছে। কতটা নিষ্ঠুর ভাবে আজকে এই আন্দোলনটা করছে তারা নৃশংসভাবে। বাংলাদেশ ছাত্রলীগ নেতা কর্মীরা অত্যন্ত ধৈর্যের সাথে আজকে সেটি মোকাবিলা করছে। আজকে কোমলমতি শিক্ষার্থীদেরকে পাশে বাংলাদেশ ছাত্রলীগ রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ সবসময় সকল আন্দোলনের সাথে, সকল অধিকার আন্দোলনের সাথে বাংলাদেশ ছাত্রলীগ সেই পাকিস্তানের পূর্ব থেকে সকল আন্দোলনের সাথে তারা অগ্রণী ভূমিকা পালন করে সকল অধিকার আদায়ের সংগ্রামে আজকে বাংলাদেশ ছাত্রলীগ রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ কখনো পিছিয়ে পড়া ছাত্র সংগঠন নয়, তারা বুক ফুলিয়ে বুকের তাজা রক্ত দিয়ে সকল আন্দোলন তারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। এই আন্দোলনে এই কোটা যে সংস্কার, সেই সংস্কার ছাত্রলীগ চায়। আমরা আশা করছি যারা কোটা নিয়ে আন্দোলন করছেন, আজকে বিভিন্নভাবে এটাকে বিভিন্ন ধারায় প্রবাহিত করার চেষ্টা করছেন, তাদেরকে বলবো ধৈর্য ধরুন, আদালতের দিকে তাকান। মহামান্য আদালত আগামী 7 তারিখে নিশ্চয়ই একটি ভালো সিদ্ধান্ত দিয়ে কোটার এই সমস্যার সমাধান করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে কষ্ট করে আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।